আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি।
ভাই আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখতেছি, অনেক নতুন নতুন।
জি জি, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
তো ভাইকে আপনি হোলসেল করেন নাকি কিভাবে সেল করেন?
না ভাই, আমি হোলসেল করি না, হোলসেল যারা করে তাদেরকে আমি হোলসেল দেই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই আপনার প্রোডাক্টগুলো কিভাবে দিয়ে থাকেন একটু সিস্টেমগুলা?
আমার প্রোডাক্ট হলো, আমি আমার এক একবার এক একটা লট আসে, আমি এক একটা লট একজনাকে দিয়ে দিই। যেমন 1000 পিস, 500 পিস, 200 পিস, 300 piece, 400 piece, ঠিক আছে? এভাবে লট আসে, আমি লট একজনারে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে এইখানে একটা লট আসছে, এই যে একটু যদি দেখান, এখানে একটা লট আসছে, কিন্তু ফ্রেশ অর্ডার, অক্সফোর্ড আছে এবং ভাঙচুর কাপড় আছে এবং ম্যাগনেট কাপড় আছে, তিনটে সমন্বিত একটা লট আসছে।
মাশাল্লাহ।
সামনে আসেন, এই যে এটা, এগুলো কিন্তু অক্সফোর্ড কাপড় এক কালারের, সব কিন্তু এক কালারের, প্রিন্টের অল্প কিছু মাল আছে। তো এটার ভিতরে 2000 পিস মাল আছে। এটা হলো ভাঙচুর কাপড়, এই যে 1/1 পলি করা, বোর্ড ফোল্ডিং, বোর্ড পলি করা, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর।
1/1 পলি, হ্যাঁ 1/1 পলি, এই যে 1/1 পলি বোর্ড ফোল্ডিং, ঠিক আছে? এটা কিন্তু টোটাল 2000 পিস মাল আছে, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা সেলের সিস্টেমটা আমি একটু বলে দিই।
জি জি জি।
এই যে এদিক তাকান, সিস্টেম হলো এখানে 2000 পিস মাল আছে, একজনে নিয়ে যাবেন।
আচ্ছা।
আর এটা হলো আমাদের ঠিকানা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, A17, একদম মাজারের পাশে, ম্যানসাট আমার দোকানের নাম।
জি।
তো এখানে 2000 পিস মাল আছে, আমি চাচ্ছি যে একজনে নিয়ে যাবেন, ঠিক আছে? খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে আমরা ছেড়ে দেবো। আপনার এই এত কম প্রাইসে দেবো যে প্রাইসে বানানো সম্ভব না, মানে সুইং খরচের অর্ধেক।
আচ্ছা ভাই, প্রাইসটা যদি একটু বলে দিতেন।
মানে এটা আমরা চাচ্ছি যে এটা আলোচনার মাধ্যমে, যেহেতু 2000 পিস কোয়ান্টিটি, তো একটা আলোচনার মাধ্যমে রেটটা নির্ধারণ হবে। যারা স্টক লট কিনে থাকেন, একটা আলোচনার মাধ্যমে রেটটা নির্ধারণ করে তারপর তাকে দিতে চাচ্ছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারবেন। আর আমার প্রোডাক্টের পরিমাণ আমি দেখাই, এই যে দেখেন, এই যে এগুলো সবই কিন্তু এক কালার, এক কালার। আমাদের এবারে সব প্রোডাক্টগুলো এক কালারে আসছে। এটা প্রিন্টের আছে, এই একটা প্রিন্টার আছে, এখানে দুই তিনটা আছে প্রিন্টের, এই দুই তিনটা বাদে সব এক কালার। এই যে থাকটা দেখছেন, এই পাশে সব এই প্রোডাক্টগুলো, সব প্রোডাক্টগুলো, এই যে সব প্রোডাক্টগুলো কিন্তু সবই এক কালারের প্রোডাক্ট। এই যে অক্সফোর্ড কাপড়, সব এগুলো সব এক কালারের প্রোডাক্ট, এগুলো এক কালারের, এগুলো এক কালারের, এগুলো কিন্তু আপনার হ্যাঁ মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে যায় আমাদের ডিস্ট্রিক্ট পার্টিরা।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা হলো ব্যানগলা, ব্যানগলা তিনটে কালার আছে, ব্যানগলা তিনটে কালার আছে। আমি যদি একটু বলে দেই যে কোনটার কত পিস মাল আছে বা কিভাবে কি মাল আছে।
জি জি জি।
হ্যাঁ, এই যে এটা হলো ব্যানগলা, এটার ভিতরে তিনটে কালার আছে, দূরে ধরেন, এটা দূরে ধরেন না, দূরে না ধরলে বোঝা যাবে না। এই যে এটা হলো ব্যান্ড গলা, ঠিক আছে? ব্যান্ড গলার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে ছোট ছোট কোয়ান্টিটি আছে। আপনার 100 পিস করে মাল আছে এটা তিনটার ভিতরে, মানে আনুমানিক 100 পিস করে মাল আছে। আর এটা হলো আপনার অক্সফোর্ড কটন, যেটা এটাও কটন, সবগুলোই কটন। এটার ভিতরে 6টা কালার আছে, এখানে আছে তিনটা, আমার আমি পরে আছি একটা, আর দুই তিনটা আছে, মানে মিলানো দুই তিনটা আছে এটার ভিতরে। এটা হলো 6টা 7টা কালার আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো এখানে, ঠিক আছে? 6টা 7টা কালার আছে, প্রত্যেকটায় 50-60 পিস করে মাল আছে, ঠিক আছে? আর 70% রেশিও মিলাবো, 70% রেশিও মিলানো যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রেশিও সিস্টেমটা ভাই যদি একটু বলে দিতেন, কি কি সাইজ থাকবে?
আর রেশিও হলো M L XL double XL. Double XL কিন্তু অনেক মালই থাকে না, কিন্তু আমাদের সিস্টেম হলো M L XL double XL, ঠিক আছে? এই যে এই দুইটা আছে প্রিন্টেড আছে, দুই তিনটা আছে, এটা ছোট অল্প অল্প কোয়ান্টিটি।
ঠিক আছে।